হাস্তেঅ IT hayung swnam tisana naharwi samung tangwi tongo haste hapang. Naharmung wngkha sikla samung kwrwirokno samung manthok rwmung. Tini haste Bidhan Sabhani ulsa bwkhago IT company rokno yak bara khe kha bacha rwmung mungwi kaisa hapang phatani kokchapni sakao kok lamo manjagwi o kokno saka kokthum tei tangsep montri Pranojit Singha Rai. Bo saka hasteo 21-22 bisio IT policy chengjakmani. Chikonni simi kotor bebak company rokno khopjagwi tongo. Kisaswk company samung bo chengkha tei sikla rokno sebuk bo rwui tongo hwnwi bo kokthum rwkha. MLA Abhishek Debrai ni tubujak kaisa hapang phatani kokchapno gosimung rwui kok narwkha batainai bodolni oja Jitendra Chaudhary, MLA Shailendra Chandra Nath.
IT enable এরকম ইন্ডাস্ট্রি স্থাপনে আরও বহুমুখী উদ্যোগ গ্রহণ করার জন্য আমি হোল হার্টেডলি এই প্রস্তাবকে আমি সমর্থন করছি। এবং সমর্থন করে আমি যেটা বলতে চাই, অবশ্যই IT industry মানে এটা লিমিটলেস, এবং বর্তমান সময়েতে এই IT ইন্ডাস্ট্রির ক্ষেত্রেতে আরও নতুন নতুন সংযোজন হচ্ছে।
ত্রিপুরা সরকার রাজ্যটিকে IT শিল্পে একটি অবশ্যই হাব হিসাবে একটা গড়ে তোলার জন্য সক্রিয়ভাবে কাজ করছে এবং এটার প্রধান লক্ষ্য যেটা আপনারা বলেছেন তাই, যে অর্থনৈতিক প্রবৃদ্ধি ত্বরান্বিত করা এবং IT শিক্ষিত যুবকদের জন্য, যারা এ রাজ্যের বহু শিক্ষিত যুবক যুবতী IT সেক্টরে তারা এ রাজ্যের বাইরে কাজকর্ম করছেন, তাদের জন্য এ রাজ্যে কর্মসংস্থানের সৃষ্টি করা। এবং শুরু হয়েছে এটা IT policy 2022, 19শে অক্টোবর 2022 তারিখে চালু হয় নীতি শিল্পকে বিনিয়োগ ও কর্মসংস্থান সৃষ্টির দিকে গুরুত্ব দিয়ে আর শক্তিশালী করেছে। এবং বিভিন্নভাবে যেসব কোম্পানিগুলোকে আহ্বান করা হয়েছে ওই সময়, ছোট বড়, তাদের প্রত্যেককেই যে ধরনের সুযোগ সুবিধা প্রদান করা যায় তার পলিসি নিয়েই করা হয়েছে।